দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা, এখনকার যে ভিডিওটা, মানে আমি এটাতে কোনো খেলাধুলা নিয়ে কথা বলবো না, বাট পার্টিকুলার একজন পার্সনকে নিয়ে কথা বলবো। আপনার দুর্বার রাজশাহীর ফ্র্যাঞ্চাইজির owner mister Shafiq, most probably I think. দয়া করে আজকে আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে অনেকে যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন দর্শক, ফার্স্ট অফ অল সাবস্ক্রাইব করবেন। সেকেন্ডলি এই দুর্বার রাজশাহীর এই বেশরম এই লোকটাকে, নির্লজ্জ এই লোকটাকে যত পারেন আমার কমেন্ট সেকশনে গালাগালি করে যাবেন, কারণ আমি তো করতে পারতেছি না আসলে, তো আপনারা করতে পারবেন, আপনারা করতে পারবেন। Because হচ্ছে গিয়ে যা ঘটনা ঘটাইছে, বাংলাদেশের মান সম্মান তো কিছু রাখেই নাই। একজন মানুষের ব্যক্তিত্ব কতটুকু ন্যারো মাইন্ডেড হইলে বিদেশি প্লেয়ারদের টাকা দিতে পারে না। তো ভাই আমার কথা হচ্ছে সেটা না, তো যে আপনার কাছে টাকা নাই, টাকা ছিল না, ভিক্ষার থালা হাতে নিয়ে কে আসতে বলছিল আপনারা বিপিএল এ? কে বলছিল আপনারা বিপিএল আসতে? এখন যে ব্যাপার যেটা হইছে, তাকে পুলিশের হেফাজতে দেওয়া হবে, তাকে আপনার ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন যে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। আসলে কতটুকু আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে বা হতে পারে, আইনি ব্যবস্থা নিলেও বিদেশি প্লেয়াররা যারা খেলতে আসছিলেন দেশে, তাদের টাকাটা শোধ করবে কে? সেটার একটা ব্যবস্থা অবশ্যই থাকতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন এই বিদেশি প্লেয়াররা টাকা পাচ্ছে না ভালো কথা, বাট তারা যে আসলে বাড়ি ফিরে যাবে, তাদের টিকিটের টাকাটা এটা কে দিবে ভাই? মানে এত একটা ফ্র্যাঞ্চাইজি ওনার মালিকের টিকিটের টাকাও নাই যে বিদেশিরা চলে যাবে বাসায়, তাদেরকে সেফলি বাড়িতে ফেরানো হোক, টাকা পয়সা না হয় পরে দিল কথাবার্তা বলে। বাট এত গরিব একটা ফ্র্যাঞ্চাইজি, কোনো প্লেয়ারের টাকা দেয় নাই ভাই। মানে কি বলবো আসলে, এই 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 ভ্যালেন্টাইন গ্রুপ আসলে কি করে? তারা কি প্লাস্টিকের ফুল তৈরি তৈরি করে বিক্রি করে? এরকম কোনো প্রতিষ্ঠান, তাদের টাকা কেন থাকবে না? ভাবতে বড়ই আশ্চর্যজনক লাগে, বিসিবি কি করে এই ধরনের ফ্র্যাঞ্চাইজি ওনারদেরকে অ্যালাউ করে, না জেনে না শুনে, লেনদেনের ব্যাপার হিসাব নিকাশ না করে। এখন এই ব্যক্তিটারে কি করা উচিত? আপনি যদি সুযোগ পেতেন যে ওনার সাথে কি আচরণ করা যায় বা কি ধরনের ডিটেনশন তাকে দেওয়া যায়, যদি আপনার হাতে থাকতো, আপনি রাজশাহীর এই ফ্র্যাঞ্চাইজি ওনারকে আপনি কিভাবে ডিটেইন করতেন দর্শক, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমার কাছে যদি এখন সামর্থ্য থাকতো আমি কি করতাম? আমি তাকে ফার্স্ট অফ অল না খাইয়ে রাখতাম, সেকেন্ডলি রাত জাগায় রাখতাম।
দুইটাই অত্যন্ত প্যারাদায়ক। না পেরে ভাই টাকা দিয়েই দিত। মানে আমার কথা হচ্ছে, কি বলবো আসলে, বিপিএল এ একটা টুর্নামেন্টে আমার আসলে কোনো নাথিং টু সে, কোনো ল্যাঙ্গুয়েজ নেই। কি ভেবে এই মানে মুখোশ পরিহিত ভদ্রলোক, নির্লজ্জ, বেহায়া, বেশরম, দেশের মান সম্মান যে বহির্বিশ্বে পার করে দিয়েছে। এই যে খেলোয়াড়রা, যারা বিদেশি খেলোয়াড় আসছেন, তারা যদি দেশে যায়, দেশে গিয়ে তারা যদি মিডিয়া কনফারেন্স করে, ইন্টারন্যাশনালি যদি বাংলাদেশের বদনাম করে, তারা টাকা দেয় না, পয়সা দেয় না, তখন কি হবে? As far as I know, already Pakistan cricket board থেকে নাকি ফোন আসছে পাকিস্তানি ক্রিকেটারদেরকে পারিশ্রমিক শোধরানো কেন হচ্ছে না সেটা জবাব চাওয়া হয়েছে। কিছুদিন আগে global T20 league, most probably যে রংপুর রাইডার্স চ্যাম্পিয়ন হইল, সেইখানে কিন্তু আপনার ইমরান তাহির একটা কথা বলেছিল যে আমি রংপুর রাইডার্সকে হারাতে চাই because they didn't give my money. তারা নাকি তাকে খেলাইছে কিন্তু টাকা পয়সা দেয় নাই। তো বাংলাদেশিদের তো আগে থেকেই মান সম্মান নাই, আর কত মান সম্মান খোয়াবে এই ধরনের ফ্র্যাঞ্চাইজিদের কারণে? দর্শক, আপনাদের কি মনে হয় বিপিএল এর এই যে এই কারসাজি, এই কার্যকলাপগুলো যে হইল, এটার পিছনে রেসপন্সিবল কে, কারা? যাদেরকে মনে হয় গালি দিতে ভুলবেন না, গালি দিয়ে তারপরেই আমার কমেন্ট সেকশনে লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।